জান্নাতুল বাকির ভিতরে অনেক সাহাবা একরামের মাজার ছিল। সকল সাহাবা একরামের মাজারগুলোকে তারা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। তো এই মাজার ভাঙ্গার আপনার সূচনা সেই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি থেকে শুরু হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ বিফাদলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল খায়রিল বারিয়্যাহ ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন আল মাসুমিন আল মাজলুমিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদুওয়ান বিগাইরি ইলম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। দেশ ও প্রবাসে নিবাসে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সকলকে জানাই সুফিবাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও মোবারকবাদ। দেখুন, এই যে মাজার শরীফ ভাঙ্গার এটা প্রথা কিন্তু এখন থেকে নয়। আপনি চলে যান সৌদি আরবের ভিতরে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি নামক একজন ব্যক্তি ছিলেন, যিনি সর্বপ্রথম খাতুনে জান্নাত আম্মা জান মা ফাতেমাতুজ জাহরার মাজার শরীফ তেনার রওজাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। এমনিভাবে জান্নাতুল বাকির ভিতরে অনেক সাহাবা একরামের মাজার ছিল। সকল সাহাবা একরামের মাজারগুলোকে তারা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। তো এই মাজার ভাঙ্গার আপনার সূচনা সেই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি থেকে শুরু হয়েছে। আর রসুল আকরাম রহমতাল্লিল আলমিনের বাণী রয়েছে, হুজুর শাম এবং ইয়ামিনের জন্য দোয়া করেছে, কিন্তু এই নজদের জন্য দোয়া করে নাই। সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি কেন নজদের জন্য দোয়া করতেছেন না? তো হুজুর ভবিষ্যৎবাণী দিচ্ছেন যে নজ থেকে শয়তানের শিং বের হবে। তো সেই নজ থেকে এই আপনার মাজার ভাঙ্গার সূচনা উৎপত্তি সেখান থেকে শুরু হয়েছে। তাই সেই নজদের কিছু অনুসারী এজিদের পেতাত্তা, এজিদের দোসর যারা রয়েছে বাংলার জমিনে, এই তারাই গিয়ে এলো বাংলাদেশে আপনার মাজার ভাঙচুর করতেছে। এটা যে এখন শুরু হয়েছে তাই না, আপনার আওয়ামী লীগ সরকার আমলে হয়েছে কিন্তু অল্প। কিন্তু এই আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে বা ওদিন থেকেই এই বাংলাদেশে মাজার ভাঙ্গা যেভাবে মানে আপনার কি বলে উৎসব শুরু হয়েছে মাজার ভাঙচুরের, এই পর্যন্ত প্রায় 40টির উপরে মাজার ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। আপনি জানেন গতকাল রাত 2টো বাজে হযরতে শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ উরুস শরীফ চলতেছে। তো আমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, হাফেজ, মাওলানা, কারি, নামধারী মসজিদের ইমাম পরিচয় দিয়ে তারা সেই মাজার শরীফ ভাঙচুর করার জন্য, হামলা করার জন্য তারা বাবা শাহপরানে গিয়েছিল। তো বাবা শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ উরুস শরীফে যে আশেক ছিল, ভক্তবৃন্দ ছিল, তারা তাদের প্রতিহত করে দিয়েছে। তাদের প্রতিহতের সামনে তারা পালায়ন করে তারা চলে গিয়েছে।
দ্বিতীয় নম্বর বিষয় হয়েছে, আপনি গতকাল কুমিল্লা নাঙ্গলকোট, ওখানে সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি নামক এক ব্যক্তি রয়েছে, তেনার ঘর বাড়ি ভাঙচুর করে প্রায় ৮ লক্ষ টাকা লুটপাট করেছে, স্বর্ণ গয়না এগুলোকে চুরি করেছে এবং তেনার বাবার মাজার, তেনার দাদার মাজার ভাঙচুর করে অগ্নিসংযোগ করেছে। আমি এই যে ঢাকা হাজারিবাগ রয়েছে, ৯ মহরম শাহাদাতে কারবালা ইমাম হুসাইনের স্মরণে ৯ মহরম আমি ওখানে ওয়াজ করে আসছি। তো শেখ হাসিনা যেদিন বাংলাদেশ থেকে চলে যায় তার পরের দিন এই হাজারিবাগ নবীপুর হজরত হায়দার আলী ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ আপনার ভেঙে মাজার শরীফে যে তবারক রান্না করা যে ডেক রয়েছে, ১২টা ডেক তারা লুটপাট করেছে। মাজার শরীফের গেট রয়েছে সেগুলো তারা ভেঙে এগুলো নিয়ে বিক্রি করে তারা মদ পান করেছে এই উগ্র গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠীরা। আপনারা গিয়ে তথ্য নিয়ে দেখতে পারেন। এরকম করে হজরতে অলি বাবা সিরাজগঞ্জ কাজীপুর একটি জায়গা রয়েছে, ওখানে অলি বাবা নামক একজন বলি রয়েছে। ওই আল্লাহর বলির মাজার শরীফে স্থানীয় ইমাম যিনি রয়েছে তার নেতৃত্বে ওখানে ভাঙচুর হয়েছে, হামলা হয়েছে। কিন্তু এলাকাবাসীকে ধন্যবাদ জানাই, এলাকাবাসী সকলে ঐক্যবদ্ধভাবে হয়ে ওই মসজিদের ইমামকে কি করেছে, অপসারণ করেছে, তাকে বরখাস্ত করেছে। কিন্তু বরখাস্ত করা এটা তো সমাধান নয়। এখানে তো কোটি কোটি মুসলমানের কলিজায় আঘাত লেগেছে, আমাদের কলিজায় আগুন লেগেছে, আমাদের রক্তে আগুন লেগেছে, রক্তক্ষরণ হয়েছে। এটার বরখাস্ত এটা তো সমাধান নয়। তাকে আইনের আওতায় এনে যতগুলো মাজার ভাঙচুর হয়েছে ভিডিও ফুটেজ দেখে দেখে তাদের চিহ্নিত করে দেশের সংবিধান অনুযায়ী যে আইন রয়েছে আইন অনুযায়ী তাদের বিচার আমি দাবি করছি। আপনারাও জানেন অনলাইন ফেসবুকের মাধ্যমে হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ আগামীকাল ভাঙ্গার জন্য উগ্র গোষ্ঠী তারা হুমকি দিয়েছে। তাই সেটাকে মোকাবেলা করার জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুফি কমিটি, আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি এবং বাংলাদেশ সুফি ফাউন্ডেশন, তরিকত পরিষদ, অনেকগুলো সংগঠন রয়েছে। সকল সংগঠন এবং সকল দরবারের পীর মাশায়েখ ঐক্যবদ্ধভাবে কালকে গোলাপ শাহ রহমতুল্লাহ মাজার শরীফে সকাল থেকেই তারা অবস্থান করবে, জিয়ারত, এবং ওখানে তারা সারাদিন অবস্থান করবে। আজকে আলহামদুলিল্লাহ সংবাদ শুনেছি সেনাবাহিনী ভাই এবং পুলিশ সদস্য যারা রয়েছে তারা আমাদের আশ্বস্ত করেছে যে না, তারাও মাঠে থাকবে, মাজার শরীফের রক্ষার্থে তারাও কাজ করবে। আজকে আমাদের দুইটা প্রোগ্রাম হয়েছিল। প্রথম একটা ছাত্র তরিকাপন্থী ছাত্রদের পক্ষ থেকে একটা সংগঠনের একটা বিক্ষোভের আয়োজন করেছিল মানববন্ধন। ওখানে প্রায় ৫০টা দরবারে পীর মাশায়েখ তাদের মুরিদান নিয়ে আজকে প্রেস ক্লাবে আমরা হাজির হয়েছি। ওখানে আমরা সাংবাদিকদেরকে জানিয়ে দিয়েছি এবং বিক্ষোভ করেছি। আর একটা ৩টা বাজে জাকের পার্টির পক্ষ থেকে আপনার মাজার ভাঙচুর প্রতিবাদে সকল সাংবাদিকদের উপস্থিতি ওখানে প্রেস ব্রিফিং হয়েছে এবং সংবাদ সম্মেলন করেছে।